আপনাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে মন থেকে ভালোবাসা ও অভিনন্দন। এটা আমার ফার্স্ট ব্লগ, আমি আপনাদের মাঝে শেয়ার করব অর্থাৎ গ্রামীণ দৃশ্য, গ্রামীণ পরিবেশ। আপনারা সকলেই আমাকে আপনার একটা লাইক দ্বারা, একটা কমেন্ট দ্বারা, একটা সাবস্ক্রাইব দ্বারা আমার আমাকে সকলে উৎসাহিত করবেন, যাতে আমি আপনাদের মাঝে বারবার ভিডিও নিয়ে আসতে পারি, ব্লগিং করতে পারি, আপনাদের মাঝে কিছু কথা বলতে পারি, কিছু জিনিস শেয়ার করতে পারি। ওই দিক দিয়ে আমাকে সকলে সাপোর্ট করবেন। আপনাদের উৎসাহ দেওয়ার মধ্য দিয়েই এগিয়ে যাবে আমাদের মন, আমাদের প্রাণ। সকলে আমাকে সাপোর্ট দিবেন সেই প্রত্যাশা। Okay, thank you so much. আসসালামু আলাইকুম। হতে পারে কোনো এক ভালোবাসায় আমার ভিডিওটি চলে গেছে আপনার মাঝে, যেহেতু চলেই গিয়েছে, আপনার একটা সাবস্ক্রাইব, একটা লাইক দ্বারা আমাকে উৎসাহিত করবেন, আমাকে অনুপ্রাণিত দিবেন, যাতে আমি আপনাদের মাঝে আবার আসতে পারি, আপনাদের মাঝে আমার পছন্দের দৃশ্যগুলো, আমার গ্রামীণ পরিবেশগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি। Okay, thank you so much. আসসালামু আলাইকুম।